চার ঘন্টার গণ অবস্থানে কংগ্রেস। রাজ্যভিত্তিক এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানীর AGARTALA র রাধানগর বাস টার্মিনাস লাগোয়া অংশে চলে কংগ্রেসের গণ অবস্থান কর্মসূচি। মোট সাত দফা দাবির ভিত্তিতে আহুত এই গণ অবস্থান কর্মসূচি আহ্বান করে যুব কংগ্রেস, সেবা দল সহ মহিলা কংগ্রেস। কংগ্রেসের অঙ্গ সংগঠনের ডাকা গণ অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। কেন এই অবস্থান কর্মসূচি, কি বক্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতির, দেখুন।
সারা দেশ জুড়ে যে অরাজকতা এবং সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, আমাদের রাজ্যেও এই সাধারণ জনগণ দুর্ভোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা মূল যে সমস্যা, এই সমস্যাগুলিকে অনেকটা সাত দফার মধ্যে দিয়ে সেগুলি আমরা আজকে প্রতিবাদ স্বরূপ নিয়ে এসেছি জনস্বার্থে। এছাড়াও অনেক এই রকম বিভিন্ন অংশের মানুষের দাবি দাওয়া আছে, যেগুলি নিয়ে আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেটা হবে।